ভাই, বাংলাদেশি গাইনি ডাক্তার, মহিলা ডাক্তার, নাম খুরশিদ জাহান। উনি একজন মাস্কাটের মধ্যে ভালো একজন ডাক্তার। উনি আগে বসতো কিন্তু আপনার অ্যাপোলো হসপিটালে। অ্যাপোলো হসপিটাল বন্ধ বন্ধ হয়ে যাওয়ার কারণে এখন উনি বসে রুই ওকে সেন্টার আবির হসপিটালে। আপনার রুই রাউন্ড বোর্ডটা আছে না, রাউন্ড বোর্ডের আপনার সাথেই বড় হসপিটাল আবির হসপিটাল, ওইখানে গেলে আপনারা খোঁজ নিলে ওনার সাথে কথা বলতে পারবেন, পরামর্শ নিতে পারবেন। যারা ওমানে আছেন, যারা মাস্কাটে আছেন, যারা একজন ভালো গাইনি ডাক্তার দেখাতে চাচ্ছেন তাদের জন্য দয়া করে ওনার সাথে ওইখানে যান, যাইয়া যোগাযোগ করেন। আর হচ্ছে উনি সত্যি অনেক ভালো ডাক্তার। আপনি যদি একবার পরিচিত হন, ওনার নাম্বারটা নেন, আপনার ঘরে যদি কোনো সমস্যা হয়, বাসা যদি কোনো সমস্যা হয়, ওনার কাছে হোয়াটসঅ্যাপ দিয়ে দিলে উনি বলে দিবে কী সমস্যা, ওষুধ লাগলে বলে দিবে ওষুধ এটা খাবান, ওটা খাবাইন না। তো এই জন্য বলতেছি উনি সত্যি অনেক ভালো ডাক্তার। আমাদের ওমানের মধ্যে সবচেয়ে বেস্ট ডাক্তার হচ্ছে খুরশিদ জাহান। আপনাদের যাদের প্রয়োজন, যারা এখানে ফ্যামিলি নিয়ে আসেন, আপনাদের বেবি হচ্ছে না, ওনার কাছে যান, বা মহিলার জড়িত কোনো সমস্যা আছে আপনি ওনাদের কাছে যান, অনেক ভালো পরামর্শ পাবেন ইনশাল্লাহ, আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।